সবাই সাবধান আছে এখানে দাঁড়ো সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে মেমলি গাড়ি এই বারাক বারাক এই বারাক এই বারাক বারাক এই বারাক এই বারাক ওরে বাবা রে ওরে বাবা রে এই থাম বারাক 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 ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে এলেকাৰ লোকজনক নাই ওরে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলি সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা যে আমরা সবাই সরে যান আপনারা কেউ কেন সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে সামনে যাও যাও এ পিছনে ব্রেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি এখানে বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দা পলিশ নাই পলিশে ফোন দাওস ওহ আরে বাবা আল্লাহ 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 বাসাল ওহ ঠিক আছে ঢাকাটাও রিক্স আমরা এত ভাত থেকে এখানে তারে পিছনে গাড়িগুলো আজকে দেওয়ার বুদ্ধি করো ওহ